তারাপীঠে তৃণমূল মহিলা কংগ্রেসের মহাকর্মী সভা অনুষ্ঠিত হলো। বীরভূম জেলার রামপুরহাট দু নম্বর ব্লকের তারাপীঠে অনুষ্ঠিত হলো তৃণমূল মহিলা কংগ্রেসের এক মহাকর্মী সভা। বীরভূম জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত এই সভার মূল বার্তা, দিদির তৈরি তৃণমূল, মহিলারাই শক্তির মূল। অনুষ্ঠানটি শুরু হয় তারাপীঠের মধু মমতা হোটেলের সভা হলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর অতিথির উষ্ণ অভ্যর্থনা জানিয়ে বরণ করে নেওয়া হয়। তারপর শুরু হয় মূল আলোচনা পর্ব। এদিনের সভায় এসআইআর কর্মসূচি নিয়ে বিশেষভাবে আলোচনা হয়, যা আগামী চার তারিখ থেকে শুরু হতে চলেছে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী ও রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, দিদির নেতৃত্বেই আজ বাংলার মহিলারা আত্মনির্ভর, সুরক্ষিত ও গর্বিত। সংগঠনের প্রতিটি স্তরে নারীরা এখন শক্তির প্রতীক। মঞ্চে আরও উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা সাংসদ শতাব্দী রায়, রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা এবং রামপুরহাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার মুখোপাধ্যায় সহ জেলা ও ব্লক নেতৃবৃন্দ। সভাস্থলে বিপুল সংখ্যক মহিলা কর্মীর উপস্থিতিতে মুখর হয়ে ওঠে তারাপীঠ। আবেগ, ঐক্য, সংগঠনের অঙ্গীকারে ভরে ওঠে গোটা অনুষ্ঠান ভবন।
লোগোটা নামো, লোগোটা নামো।
এখানে
মাইক ম্যান কই? মাইক ম্যানকে ডাকো ওখানে।
এখানে কোর্ট বলার পরেও সেই কাজটা করেনি, এখনো নিয়ে আসেনি। সুতরাং মানুষ দেখছে এবং সত্বর তাদের তুলিয়ে নিয়ে আসতে হবে। কোর্ট বলার পরে সরকারের পক্ষ থেকে কোনো হেলদোল নেই, সুতরাং সেটা মানুষ দেখছে এবং অবশ্যই কোর্টের অর্ডার পালন করা সেটা কর্তব্য।
বলছি, অনুব্রত মণ্ডল এসআর কে সমর্থন করেছেন, কি বলবেন?
না, আমি এখানে কোনো, আপনি এসআইআর কে কি হিসেবে সমর্থন করেছেন আমি জানি না, কিন্তু এসআইআর তো হচ্ছে, সেই এসআইআর আমরা বলছি অবৈধ ভোটারকে, মানে বৈধ ভোটারকে অবৈধ হতে দেবে না। সেটা নিশ্চয়ই অনুব্রত মণ্ডল বলেননি যে বৈধ ভোটার অবৈধ হোক, তাই আপনার প্রশ্নের কোনো মানে হলো না।